নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি, যেহেতু আমি আমার বাপের বাড়ি মানে আমার জন্মস্থান শ্রী মায়াপুর ধামে এসেছি, ভালো তো থাকারই কথা, তাই না? আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের মায়াপুর ইসকন মন্দির দর্শন। এই যে এখন আমি মামামের এখানে ফটোশ্যুট করাচ্ছি, আর আমার তো মানে জিনা আরাম হয়ে গেছে, আমার অবস্থা প্রচণ্ড শোচনীয় অবস্থা। আর আমার সাথে সাথে কিন্তু মামাও কিন্তু একদম পোজ দিতে রেডি, কিন্তু ওকে যে কত কষ্ট করে যে পোজ দেওয়াচ্ছি কি বলবো। মামাম এখন ফুল নেবে, মামাম মামাম বাবা ফুল নেবে, এখন নাচছে। এই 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 এই, তুমিও কি আমার মতো ফুল ভালোবাসো? ফুল ভালোবাসো আমার মতো?
কেমন লাগছে মামার বাড়ি? কেমন লাগছে তোমার মামার বাড়ি? কেমন লাগছে বলো? ফুলটা নেওয়ার জন্য কি করছে? কিছু ফটোশ্যুট করে নেওয়ার পর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিয়ে নিলাম আমাদের এখানকার স্পেশাল খিচুড়ি, ইসকন মন্দিরের স্পেশাল খিচুড়ি, দারুণ টেস্টি কিন্তু। এখানে সবাই বসে গাছতলায় বসে সবাই প্রসাদ গ্রহণ করে নিলাম। আর এত রোদ্দুর ছিল, তারপর হঠাৎ করে মেঘলা ওয়েদার হয়ে গেল, এত সুন্দর লাগছিল আর ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে না, একভাবে তাকিয়ে থাকলেই যেন একদম মন প্রাণ একদম জুড়িয়ে যায়, যত কষ্ট সব যেন এখানে এসেই পুরো যেন অবসান ঘটে।